প্রতিশ্রুতিকে বলতে পারি ভুলে যাওয়ার অসুখ, নাকি মনের মধ্যে সংশয়টাই অনেক বড় বিসুখ। আমি ছিলাম নিম্নচাপে, যেখানে হাওয়া স্থূল, দিক ঘুরিয়ে আবার যখন হাওয়া আমায় ছুল। আমি ভাবলাম ঝড় আসবে পাহাড় উপত্যকায়, কিন্তু সে তো মুষল বৃষ্টি এক ফোঁটা চোখের কোনায়। অভিযোগের পাহাড় উপত্যকা বৃষ্টি জলে ধসে, কালো মেঘেরা সাদা হয়ে আবার নীল আকাশে ভাসে। পাহাড় জানে নদী তার, পাহাড় জানে নদী তার, নদী পাহাড়ের কোলে। পাহাড় জানে না নদী তার নুড়ি কাকর পাথর বহন করে।